হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জুজু, হেঞ্জান আগো বেক্কুনে, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও লাইভে বরাবরের মতো। এন্ড আজকে সারপ্রাইজ, আজকে আমি আমার সর্পে দিদির কাছে চলে এসেছি। আবার দেখেছেন, চোখ দেখেছেন, আজকে সবাই আমাকে খালি জিজ্ঞেস করেন যে দিদি কই, দিদি কই, দিদি কই, ফেন্সি দি কই। লাস্ট লাইভে খালি জিজ্ঞেস করতেছেন ফেন্সি দি কই। এই যে আমাদের ফেন্সি দি চলে এসেছেন। ফেন্সি দির থেকে আজকে আপনারা আবার সাজেশন পাবেন এবং ঈদের আগে আপনার স্কিনের যত ধরনের প্রবলেম আছে সবগুলো আজকে আমরা সলভ করে দিয়েই ছাড়বো এবং আজকে সলভ করবই। তো যারা যারা জয়েন হবেন আমাদেরকে জানাবেন আমাদের নেটের IT sound clear আছে কিনা, আমাকে সুন্দর মতো শোনা যাচ্ছে কিনা, আমাদেরকে সুন্দর মতো দেখা যাচ্ছে কিনা, and all clear আছে কিনা অবশ্যই ক্লিয়ার করে জানিয়ে দিবেন, ঠিক আছে? আর আজকে আমাকে স্কিপ করবেন, আজকে শুধু দিদি ফোকাসড। হ্যাঁ, আজকে আমাকে স্কিপ করে দিবেন, আজকে দিদি ফোকাস।
আজকে খালি ওই যে লাইভে যারা জয়েন করবে তারাই অফার পাবে।
হ্যাঁ, আজকে শুধুমাত্র যারা লাইভে জয়েন করবে, হ্যাঁ অন লাইভে যারা আপনারা জয়েন করবেন আপনারা শুধুমাত্র অফারটা পেয়ে যাবেন।
অন লাইভে
এবং আজকে, হ্যাঁ, আজকে কিন্তু অনেক অনেক অফার আছে।
স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম।
অফারটা ঈদের জন্য আমাদের অগ্রিম অফার, এবং সেই সাথে আপনাদেরকে একটা খুশির সংবাদ দিচ্ছি। আমি কিন্তু রাঙামাটি আর খাগড়াছড়ি আসছি, 2 দিন, কয়েকদিন থাকবো, 1 উইক থাকবো। তো এর মধ্যে কিন্তু আমাদের Fency Skin Care Products গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। কি কি পাচ্ছেন সেটা আমরা পরে আপডেট দিব, বাট আপনারা খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট পাবেন। যারা যারা আজকে জয়েন হবেন এবং যারা যারা আজকে অন লাইভে আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলেই আপনারা কিন্তু অফারটা পেয়ে যাবেন। দিদি এভাবে কোনো মুখ ভোতা করে রাখলে না আপনাকে সবাই বলবে দিদি এমন রাগ করে আসছে দিদি আজকে। হ্যালো উপমা প্রীতি দি, হ্যালো হাই দিদি, হাই হাই এরা নির্ঝর দিদি,
নমস্কার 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 সবাইকে, বেগুনের জুজু, হাই দিদি, হ্যালো। এই উপমা দিদি, উনি তো আমার সবসময় লাইভ দেখে।
উপমা প্রীতি, হ্যাঁ উনি সবসময় থাকে।
তারপর নির্ঝরা চাকমা, নির্ঝরণী চাকমা, অনেক দিদিরা, অনেক দিদিরা, মানে প্রোডাক্টস দুনিয়ার বড়া বড়া
নির্ঝরণে, নির্ঝরণী, নির্ঝরণী নামটা সুন্দর। অনেক এখন অনেক চাকমা দিদি, অনেক মানে আমাদের আদিবাসীদের মধ্যে অনেকে এখন অনেকে হচ্ছে লাইভে জয়েন হয়ে যান। Thank you so much যারা সবসময় আমাদের সাথে থাকেন।
সবসময় আমার সাথে কথা হয়।
তো আজকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে লাগে। যেমন আমার প্রথমে আমরা চুল থেকে শুরু করে দিদি, কারণ আমার এখানে, হ্যাঁ আমার এখানে মানে একদম top to bottom থেকে আমরা শুরু করব।
চুল থেকে না একটাই product টপ। হ্যাঁ
কারণ হচ্ছে আপনারা আমার চুল দেখতে পাচ্ছেন, দিদির চুল দেখতে পাচ্ছেন। দিদির চুল একদম কালার করা।
না, আমার চুল কি ওই কালার করার পর থেকে আমার চুলের প্রচুর বাজে অবস্থা, প্রচুর বাজে অবস্থা, মানে চুলটা রাফ হয়ে গেছে, কারণ আমি তিনবার ব্লিচ করেছি। হ্যাঁ, আর আমি ভুলবশত হচ্ছে এমন একটা পার্লার থেকে ব্লিচ করিয়েছি যেখানে হচ্ছে আপনার তিনবার ব্লিচ করাইতে হইলো, তারপরে হচ্ছে হেয়ার কালার করেছি, চুল পুরো ড্যামেজ হয়ে গেছে। এখন যেটা মানে অবস্থা আমার, এখন এই ড্যামেজ চুলটাকে কিভাবে রিপেয়ার করব, এটা সবচাইতে একটা পারফেক্ট সমাধান হচ্ছে জানে দিগরা পারা
জানে দরগরে ফাড়া দেওয়া আমার, মানে আপনাকে ভয় লাগতেছে, আমাকে ভয় পাওয়ার কিছু নাই, এই জন্য আমি হাসতেছি। ভয় পাওয়ার কিছু নাই, নদরেও দি, নদরেও, it's okay, নদরেও।
নদরিও দি, আমি বেগুনের জুজু জানাইছি তো, ন ডরিও, খুব ভালো ভালো প্রোডাক্টের উপরে আজকে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এইটা আমি বিগত 20 দিনের মতো মানে ইউজ করেছি, মানে এক সপ্তাহের উপরে আমি ইউজ করেছি এবং ইউজ করার পরে পারফেক্ট রেজাল্ট, পারফেক্ট রেজাল্ট। চুল একদম সফট করে ফেলে এটা ইউজ করলে। এটার মানে চুলটা, যাদের চুল অনেক ঘন ঘন পড়ে যাচ্ছে, যাদের চুল একদম পাতলা হয়ে যাচ্ছে, যাদের চুলের আপনার রাফনেসটা একদম যাচ্ছেই না, চুলটা সিল্ক করতে লাগবে, চুলের হচ্ছে রিগ্রোথ করতে লাগবে। আমার মানে চুলের মতো যারা হচ্ছে অন্যজন যদি কেউ চুল হেয়ার কালার কখনো করে, দেখবেন চুল একদম টাক হয়ে যাবে, বাট আমার চুলটা টাক হয় নাই কেন? শুধুমাত্র আমার প্রোডাক্টগুলোর কারণে। এই প্রোডাক্টের নাম হচ্ছে এক্সকিউট মি এবং এক্সকিউট মির এর আগেও আমরা এই ব্র্যান্ডটাকে নিয়ে কাজ করেছি। এই ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টস মানে হেয়ার প্রোডাক্টসগুলো খুবই ভালো। এই হেয়ার প্রোডাক্টসটা আপনারা ইউজ করবেন সপ্তাহে 2 থেকে 3 বার, ব্যাস হয়ে যাবে। আর এইটা আমি টানা, আমি বললাম না আপনাদেরকে, 20 দিন ধরে আমি ইউজ করছি। এটার রিভিউ খুব ভালো, এটা খুবই ভালো রিভিউ। চুল পড়া বন্ধ হয়ে যায়, খুশকি কমে, আপনার হচ্ছে ওই গোড়া মজবুত করে, যাদের গোড়া প্রচুর পরিমাণে আপনার উইক, তাদের গোড়া মজবুত করে, খুবই ভালো। ইউজ করবেন আপু, রিভিউ পাবেন, ইউজ করবেন, রিভিউ পাবেন, ইউজ করবেন, রিভিউ পাবেন। এটার কোয়ান্টিটি খুব ভালো। কোয়ান্টিটি কত আছে?
কোয়ান্টিটি হচ্ছে এটার, আমি 250 ml।
250, মানে
250 ml। কেউ যদি ধরেন আপনারা হয় না বাসায় হচ্ছে যদি মা মেয়ে থাকে, বোন বোন থাকে, আসলে কিন্তু কম্বো করে ইউজ করা যায়। হ্যাঁ, আমরা অনেকে একটু চিন্তা করে একটু মানে কম কম বা মানে যেভাবে একটু ইয়ে করা যায়।
আর এটা অল্প নিলে
এটা অল্প নিলে হয়ে যায়। আর এটা হচ্ছে যাদের মানে চুলের গোড়া ফাটে, আগা ফাটে, হ্যাঁ, গোড়া না, আগা ফাটে।
না, না,
<laughs> যাদের আগা ফাটবে, যাদের হচ্ছে হয় না, আমরা সবসময় স্ট্রেট করি, তো স্ট্রেট করতে করতে একসময় আমাদের চুল অনেক বেশি রুক্ষ হয়ে যায়। এবং সেই সাথে যদি কারো কালার থাকে বা আমার মতো যারা আপনারা হাইলাইট করেছেন, আজকে কিন্তু আমরা দুই ধরনের চুল নিয়ে এসেছি।
হ্যাঁ।
আমার চুলটা হচ্ছে হাইলাইট করা, দিদির চুলটা হচ্ছে ফুললি কালার করা। তো আমার চুলটা হচ্ছে এখনো পর্যন্ত রাফ হয় নাই যদিও, কারণ আমি একটু ইয়ের মধ্যে আছি, ট্রিটমেন্টের মধ্যে আছি। দিদির চুলটা ওনার হচ্ছে ভুলবশত এই কারণে হয়েছে। Muiyo e tare jomor dorang sokkun bej dor gora para mong mile nai. Na de.
No dorai, no dorai.
Sibe hudu peyoccho, ebela bo Mitu Chakma. Tare mui hudu peyong, tare mui rattat peyong. ঠিক আছে, যারা যারা জয়েন হয়েছেন, অনেক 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 thanks. আজকে দিদিকে চাকমা হাক্কে হামেরে বসি। দিদি আমাকে একটা কামড় দিতে বলতেছে। প্লিজ আপনার দাঁতগুলো বের করেন আজকে। ঠিক আছে, তো এই ibe olode, আচ্ছা, আমি একটু চাকমা কথা বলে দিই। Ibe olode jiunor sul, jiunor olode প্রচুর পরিমাণ রাফ oi jiyegoi, sul olode ekkere aga fader, ebong olode mane ajurile olode juri pore, jiun olode aga fate, tarpor olode okale olode sul pager, siun olode ibe olode ekdom perfect. Thik age? Ibe olode ei treatment, ibe olode amar nuo ecche, ebong di olode ibe 20 din dhurine jekke te use gorer, te olode <laughs> Te olode mane prochur ibe olode iye par, obirik barak Bhogoban somsomi di tara thak. To eta hocche ami, mui olode hoi dilung, ibe olode prai 250 ml or ekko jinis, je jinissan olode tumi amar ei Fancy Skin-ot peba. Tobe iyan sotti te obirik barak oleyo, te jodi obirik barak oi, hintu product-an hintu obirik barak noi, product-an hintu hubi gom, and olode ibe asole amar ham gore ebong import gora. Tumi jodi ta sulan jodi sode oi, tar agor sulan ebong ikkine olode prochur silky, ikkine prochur silky dol age. Se loge olode moddhendi olode puro jaru, mane jaru jikken, solar jaru eso, solar jaru dokken sittun olode, te olode ei ibe olode tar nijor lai anede.
অনেক ভালো।
Patte olode ibe tar nijor lai anni, শুধুমাত্র নিজের জন্য নিয়ে এসেছে। নিজের জন্য নিয়ে আসার পরে যখন উনি দেখেছেন যে এটা ওনার ভালো লাগছে, কারণ কোন একটা প্রোডাক্ট যখন নিয়ে আসা হয়, এটা আগে আমরা ইউজ করি, বা ইউজ করার পরে আমাদের যদি ভালো লাগে, দেন হচ্ছে আমরা সেটা আপনাদেরকে প্রোভাইড করি। আদারওয়াইজ আমরা চাই না যেটা হচ্ছে ইউজ করা বা যেটার রিভিউ ভালো হবে না, আমরা কিন্তু সেটা সঙ্গে সঙ্গে সরিয়ে ফেলি, যেটা করি, হ্যাঁ। আর প্রত্যেকটা, এটা কিন্তু একদম ঠিক, ওটা কিন্তু আমরা সরিয়ে ফেলি, সেটা কিন্তু আর পাবেনই না। Sibe China nahi? China.
মানে, মানে?
চায়না মানে আপনি কি চায়নার কিনা?
ও, হ্যাঁ। চায়না।
না, না, চায়না না। Hakke hamare bosi Rupadi প্রাইসের জন্য,
আমার সব দিদিরা এখানে, ওরা অনেকে মানে আমার ওই যে ইয়াতে আছে, ওরাই অনেক প্রোডাক্টস
অনেক প্রোডাক্টস নেয়। আচ্ছা, সবাই জয়েন হয়ে যান।
অনেক ধনী। আপনারা অনেক ধনী আপু।
আজকে অনেকেই জয়েন হয়ে গেছেন, দেখছেন, আপনার জন্য আজকে অনেকেই জয়েন হয়ে গেছে, অনেক দিন পরে।
Thank you so much দিদি, thank you so much.
রূপা দিদিকে আজকে একটু ডিসকাউন্ট দিয়ে দেন রূপা দিদির জন্য।
আমাদের এটাতে ওই যে আমাদের